বিপিএলে পারিশ্রমিক ইস্যু নিয়ে গুঞ্জন, গুজব ডালপালা মেলেছে। নতুন ফ্র্যাঞ্চাইজি বলে অব্যবস্থাপনার কথা স্বীকার করে নিয়েছেন দুর্বার রাজশাহীর মালিক শফিক রহমান। চিটাগং কিংসও ব্যাখ্যা দিয়েছে শ্রীলঙ্কান ক্রিকেটার বিনুরা ফার্নান্দোর মাঠে না যাবার।
রাজশাহী ক্রিকেটারদের অনুশীলন বয়কট, খেলা না খেলার দোলাচল, লঙ্কান ক্রিকেটার সামারাকুন সহ কয়েকজনের বিসিবিতে অভিযোগ, সব মিলিয়ে পারিশ্রমিক ইস্যুতে টালমাটাল বিপিএল। এত এত ঘটনার ভিড়ে কোনটা গুঞ্জন আর কোনটা সত্যি, বিভ্রান্ত ক্রিকেট প্রেমীরা। রাজশাহীর ঘটনার রেশ কাটছেই না, প্রতিশ্রুত পারিশ্রমিক দেয়নি, দৈনিক ভাতা, হোটেল বিলও না দেওয়ার অভিযোগ। শেষ পর্যন্ত দলটার সব ম্যাচ খেলা হবে কিনা, বিদেশিরা থাকবে কিনা, কত রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট আঙ্গনে। যদিও খোদ মালিক আশ্বস্ত করছেন সকলকে।
ভবিষ্যতে এটা নিয়ে কোনো সময় সমস্যা হবে না। এখন আমরা বিসিবির সাথে কথা বলেছি, ওদের কাছ থেকে ডিটেইল আমরা নিয়েছি। আমরা বাকি ফিফটি পার্সেন্টও আমরা চব্বিশ তারিখে দিব, এটা কমিটমেন্ট আছে বিসিবির কাছে, চেকও দিয়ে দিয়েছি আমরা। তো সিক্সটিনতে আমি ফিফটিনতে রাত্রে পৌঁছাই, পৌঁছাই ফিফটিনতে আমরা পেমেন্ট দিয়ে আগেই দিয়েছি, পনেরো তারিখের আগেই দিয়েছি।
তবে স্বীকার করে নিলেন অব্যবস্থাপনা। নতুন ফ্র্যাঞ্চাইজি হওয়ায় সব নিয়মকানুন না জানার অজুহাত দিলেন রাজশাহীর কর্ণধার।
বাকিগুলা ছিল আমাদের প্রথম জীবনের প্রথম বিপিএল করা, এক্সপিরিয়েন্স মানুষ নাই আমাদের সাথে, আমরা নিজেরা অনেক কিছু জানি না, নিয়মও জানি না, কিভাবে করতে হয় সেটাও জানি না, ওই ইভেন কি ওই ছোট ছোট জিনিস মিস করে যাই আমরা। আগেই দিয়েছি পনেরো তারিখের আগেই, বাকিগুলা ছিল ষোলো তারিখের পেমেন্ট।
প্রশ্ন উঠেছে, আনকোড়া সংগঠকের হাতে কিভাবে বিসিবি তুলে দিল ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব। একই দিনে একই ইস্যু নিয়ে আলোচনায় এসেছে চিটাগং কিংসের নাম। পারিশ্রমিক না দেয়ায় নাকি মাঠে যাননি শ্রীলঙ্কান পেসার বিনুরা ফার্নান্দো। যদিও ঢাকার সঙ্গে হেরে এর ব্যাখ্যা দিয়েছেন টিম ম্যানেজার।
আজকে ব্যাটিং কম্বিনেশনটা আমরা বেশি রাখছিলাম, ও যেহেতু অলরাউন্ডার, সেখানে আমাদের টিমের কম্বিনেশনের জন্যই ওকে আমরা বাইরে রাখছি ম্যাচটা। এছাড়া এমন কোনো কিছু নিউজ নেই না, পেমেন্ট কোনো সমস্যা নেই। ওভারঅল যা কন্ট্রাক্ট তার ফিফটি পার্সেন্ট ওকে আমরা আগেই পেমেন্ট করে দিচ্ছি অলরেডি। সো এটা এমন কোনো ওর জন্য আমরা টিমের বাইরে না।
শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে বিপিএল, খেলা ছাপিয়ে মাঠের বাইরের এইসব নেতিবাচক ইস্যুই এখন talk of the town. Ikram Hussain, Channel twenty four, Chattogram.